ওয়াইফাই জোন তৈরি করবেন। এই যে দেখুন, খুলনা থেকে কুষ্টিয়া থেকে আমাদের সাইব ভাই এই অর্ডারটা দিয়েছে। ওয়াইফাই জোন করার জন্য ভাই দুইটা কিউডি রাউটার নিছে, কিউডির AP1300 দুইটা নিয়েছে, আর সাথে একটা সুইচ নিয়ে নিয়েছে, যেন টিভিতে, ল্যাপটপে, কম্পিউটারে চালানোর জন্য। আমাদের এই অর্ডারটি যারা আসলে কাভারেজ এরিয়া 300-400 মিটার চাচ্ছেন, তাহলে এই দুইটা ডিভাইস নিলেই হবে, এই দুইটা ডিভাইস নিলেই হবে। আমাদের থেকে অলরেডি সাইব ভাই এই দুইটা আউটডোর রাউটার এবং একটা সুইচ অর্ডার দিছে, যেন উনি ওয়াইফাই জোন তৈরি করতে পারে, 50 থেকে 80 জন ইউজ করতে পারে 300 থেকে 400 মিটার। যারা আসলে এরকম ওয়াইফাই জোন করতে চান, কিউডির AP1300টা হবে সবচাইতে পারফেক্ট। 1 বছর ওয়ারেন্টি সহকারে, ওয়াটারপ্রুফ, আপনার গিগাবিট 1200 এমবিপিএস এর একটি রাউটার। যারা আসলে ওয়াইফাই জোন তৈরি করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আছে, এভেলেবেল প্রোডাক্ট দিতে পারবো। প্রাইস অনলি 6300 টাকা, অনলি 6300 টাকায় কিউডি AP1300 পেয়ে যাবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।